ভালো কাজ করেছে এটা, আমরাও তো দেখতে চাই কি আছে। খুব ভালো কাজ এটা।
এতদিন কিভাবে দেখতেন মানে ক্যাম্পাস?
এতদিন আসা হয়নি সত্যি কথা, এই প্রথম এলাম।
আমরাও তো প্রথম এলাম,
কিন্তু আর একটু আগে হলে ভালো হতো, তাহলে আমরাও দেখতে পারতাম।
দেখতে পারতাম।
আবার আসবো।
হ্যাঁ, খুবই ভালো হয়েছে, এর মতন আনন্দের খবর আর কিছু হয় না। এটা যদি আর মানে কয়েক বছর আগে করা হতো সেটা আরও ভালো হতো। খুব ভালো, আমরা আমাদের জন্য খুলে দেওয়া হয়েছে সাধারণ মানুষের জন্য, এটা ভীষণ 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 আনন্দের খবর।
হচ্ছে যে করোনার পর থেকে বিশ্বভারতী ক্যাম্পাস, বিশেষত যে core zone, core heritage zone, সেটা বন্ধ অবস্থায় পড়েছে দীর্ঘদিন ধরে। ইনফ্যাক্ট করোনার পরেও সেটা কোনো খোলা হয়নি ফর the tourist. আপনি যে টুরিস্টের ট্যুরিজমের কথা বলছেন,
অলরেডি আমি কালকে পারমিশন দিয়ে দিয়েছি খোলার জন্য।
এটা মানে মানে পড়াশোনার সময়।
হ্যাঁ না, দেখুন, পাস্ট আমি পাস্ট নিয়ে আমি কথা বলি না, পাস্টে যা হয়েছে হয়েছে না, আমি আমার ভিশন নিয়ে চলবো। রবীন্দ্রনাথ ট্যাগোরের যে আইডিওলজি ছিল সেটাকে কীভাবে মেনটেন করব, কীভাবে লাগু করব, সেটা আমার আমার আমি আমি প্রিন্সিপাল নিয়ে চলি।
তার মানে এখন থেকে
কালকে কালকে আমি এসেই আমি অ্যাপ্রুভাল দিয়েছি ওটা খোলা হোক, এটা আমার ফার্স্ট আসবে।
তার মানে এখন থেকে পর্যটকরা সব ঘুরতে পারবে।
শান্তিনিকেতন আশ্রমের ক্যাম্পাস কোনোদিনই একটা কূপমণ্ডূক অবস্থায় ছিল না। সকলেই সেখানে যেতে পারত এবং ক্যাম্পাসটা ঘুরে দেখতে পারত। এখানকার যে সমস্ত ঐতিহ্যময় বাড়িগুলো আছে সে বাড়িগুলো দেখত, তার ইতিহাস জানতো, জেনে কোন পরিবেশে রবীন্দ্রনাথ এখানে কোন প্রাকৃতিক পরিবেশের মধ্যে রবীন্দ্রনাথ এখানে শিক্ষাচর্চা আরম্ভ করেছেন সেটা সবাই দেখে উপলব্ধি করত। এটাই বড় কথা। এই জন্য আজকে নতুন উপাচার্য এসে যে ক্যাম্পাস সকলের জন্য খুলে দিয়েছেন, এটাতে আমার সাপোর্ট আছে এবং আমি মনে করি যে বাইরে সকলেরই এটা জানা দরকার।
নতুন বাইক কেনার কথা ভাবছেন? তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন পাড়ুই বাজার শ্রীনিকা অটোমোবাইল শোরুমে। ঈদ উপলক্ষে এখানে চলছে ধামাকা অফার, সঙ্গে থাকছে বিশেষ ছাড়। এখানে আপনি পেয়ে যাবেন বাজাজ কোম্পানির নতুন প্রযুক্তির নানান মডেল, যেমন N one fifty, N one sixty, Pulsar one twenty five, N S one twenty five, Platina hundred, Platina hundred ten, C T hundred ten X, N one twenty five, N S one sixty, N S two hundred, Pulsar two twenty, Dominar two fifty, N S four hundred ইত্যাদি। তাই আর দেরি না করে চলে আসুন পাড়ুই বাজাজ শ্রীনিকা অটোমোবাইল শোরুমে আর সঙ্গে করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি। ঠিকানা পাড়ুই বাসস্ট্যান্ড, বোলপুর সিউড়ি রাস্তার পাশে। যোগাযোগ eight nine one eight one six six eight five one, six two nine six seven three zero one eight three. Bolpur নিউজের দর্শকদের জন্য রয়েছে আরও অনেক আকর্ষণীয় উপহার।